গতকাল সিলেটের টেস্ট প্রথম দিনটা খুব অস্বস্তি নিয়ে শেষ করেছিলেন দল বাংলাদেশ। বাংলাদেশের একশো একানব্বই রানে অল আউট হয়ে যাওয়ার পর কোনো উইকেট না হারিয়ে ছেষট্টি রান করে ফেলেছিলেন জিম্বাবুয়ে। নাজমুল হোসেন দলের ওই অস্বস্তি কিছুটা হলেও কেটেছে আজ। যদি প্রথম ইনিংসে বিরাশি রানের লিড পেয়েছে সফরকারীরা। দ্বিতীয় দিনটা বাংলাদেশ শেষ করেছেন এক উইকেটে সাতান্ন রান করে, এখনও পঁচিশ রানে পিছিয়ে আছে স্বাগতিকরা। এই টেস্টে কত দূর যেতে চায় বাংলাদেশ? প্রশ্নটা শুরুতে এড়িয়ে গিয়েছিলেন দলের প্রতিনিধি হয়ে আজ সংবাদ সম্মেলনে আসা মেহেদী হাসান মিরাজ। পরে তার কাছে আবারও লক্ষ্যের কথা জানতে চাইলে শুরুতে বলতে লিড নেওয়ার দিকেই আপাতত তাকিয়ে তার দল। এর পর একটা সংখ্যার কথা বলেছেন মিরাজ, এখন যে উইকেটে আছে আমার কাছে মনে হয় যদি প্রপার ব্যাটিং করতে পারি, যদি তিনশো পঞ্চাশ বা চারশো রান করতে পারি, এটা আমাদের দলের জন্য অনেক ভালো হবে। টেস্ট ক্রিকেটে যদি তিনশো লক্ষ্য দেওয়া হয় প্রতিনিধির জন্য অনেক কঠিন হয়, কারণ উইকেটে অনেক পরিবর্তন আসবে।
চ্যাম্পিয়ন ট্রফিতে সময়টা ভালো যাচ্ছে না মাহমুদুল্লাহ রিয়াদের। ভারতের বিপক্ষে ম্যাচে সুযোগ পাননি রিয়াদ।
আমাদের ওই দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে।
নিউজিল্যান্ডের বিপক্ষে সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি।
প্রথম ইনিংসে বাংলাদেশ যেখানে একশো একানব্বই রানে অল আউট হয়েছে জিম্বাবুয়ে, সেখানে করেছে দুশো তেহাত্তর রান মেহেদী হাসান মিরাজের পাঁচ উইকেটও জিম্বাবুয়ের লিড নেওয়ার বাধা হতে পারেনি।
ব্যাটে চোদ্দ বলে মাত্র চার রান, হাতে ফসকেছে একটি ক্যাচও। সরাসরি থ্রো একটি রান আউট করলেও ততক্ষণে ম্যাচ ছিল বাংলাদেশের মুঠোর বাইরে। মাহমুদুল্লাহর সমালোচনা তাই চলছে চারপাশে। ওয়াসিম আকরাম যেমন বলেছেন, দেখে মনে হচ্ছে মাহমুদুল্লাহ চ্যাম্পিয়ন ট্রফিতে ছুটি কাটাতে এসেছে।
প্রথম দিন শেষেই অবশ্য এর আভাস পাওয়া গিয়েছিল।
গত সোমবার নিউজিল্যান্ডের কাছে পাঁচ উইকেটে হারে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফসকে যায় টিম বাংলাদেশ।
চোদ্দ দশমিক এক ওভারে বিনা উইকেটে সাতষট্টি রান জিম্বাবুয়ে করে।
ম্যাচের পর চ্যাম্পিয়ন ট্রফি অফিসিয়াল সম্প্রচার সম্প্রচারকদের একটি শোতে কথাটি বলেন পাকিস্তানি কিংবদন্তি। বাংলাদেশের দুশো ছত্রিশ রান তাড়া করতে নেমে সাঁইত্রিশ ওভার শেষে নিউজিল্যান্ডের স্কোর ছিল তিন উইকেটে একশো একানব্বই।
জিম্বাবুয়েকে থামিয়ে দিতে পারলেও প্রতিপক্ষের রান কি প্রত্যাশার চেয়েও বেশি হয়ে যায়নি, এমন প্রশ্নে মিরাজ উত্তর দিলেন, কাল কিন্তু ওরা এগিয়ে ছিল, কিন্তু আজকে যখন আমরা শুরু করেছি অনেক ভালো বল করতে পেরেছি।
ব্যক্তিগত একশো পাঁচ রানে স্ট্রাইক হেরেছেন রবীন্দ্র। তখন আটত্রিশতম ওভারে মুস্তাফিজুর রহমানের প্রথম বলে মিড অনে রবীন্দ্র সহজ একটি ক্যাচ ওঠান। উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার হাত ফসকে পড়ে যায় বল। আকরাম এই ক্যাচ মিস নিয়ে বলেছেন, একদমই সহজ ছিল ক্যাচটি। মাহমুদুল্লাহকে দেখে মনে হচ্ছে এখানে চ্যাম্পিয়ন ট্রফির ছুটি কাটাতে এসেছে, ব্যাটিং বোলিং কিছুই হচ্ছে না।
আমরা যে প্রত্যাশা করেছি তার ভেতর আটকাতে পেরেছি।
তার আগে বাংলাদেশ ইনিংসে মাহমুদুল্লাহ ব্যাটিংয়ে নেমেছিল বাইশ দশমিক পাঁচ ওভারে।
হয়তো শেষের দিকে ব্যাটসম্যানরা যে তিরিশ চল্লিশ রান করেছে, এটা অতিরিক্ত হয়েছে।
মুশফিকুর রহিম আউট হওয়ায় বাংলাদেশের স্কোর তখন চার উইকেটে একশো ছয়। সহজ রান তুলতে না পারায়
যদিও এই রান বাংলাদেশের জন্য নয় কোনো চাপ বলে মনে করেন Miraj.
সাতাশতম ওভারে প্রথম বলে মাইকেল ব্রেসওয়েলকে ডাউন the উইকেটে এসে তুলে মারতে গিয়ে ব্যাটে বলে ঠিক মতো না হওয়ায় বল উঠে যায় আকাশে।
আমার মনে হয় না এটা চাপ। আমরা ব্যাটসম্যানরা যদি দায়িত্ব নিয়ে একটা ভালো স্কোর করতে পারি, ভালো সংগ্রহ দিতে পারি,
শর্ট থার্ড ম্যান থেকে দৌড়ে এসে ক্যাচ নেন ও'রুর্ক।
আমরা পরে ডিফেন্স করতে পারবো টেস্ট ক্রিকেটে।
চ্যাম্পিয়ন ট্রফিতে সময়টা ভালো যাচ্ছে না মাহমুদুল্লাহ রিয়াদের।
এটাই একটা সৌন্দর্য আমার মনে হয়।
ভারতের বিপক্ষে ম্যাচে সুযোগ পাননি রিয়াদ।
একবার আমরা একবার ওরা এগিয়ে থাকবে, একবার আমরা এগিয়ে থাকবো।
নিউজিল্যান্ডের বিপক্ষেও সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি। ব্যাটে চোদ্দ বলে মাত্র চার রান, হাতে ফসকেছে একটি ক্যাচও।
এদিন শেষে ভালো যারা খেলবে তারাই ফল পাবে।
সরাসরি থ্রো একটি রান আউট করলেও ততক্ষণে ম্যাচ ছিল বাংলাদেশের মুঠোর বাইরে।
ভিডিও ভালো হইলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সবাই পাশে থাকবে সাবস্ক্রাইব করে।
মাহমুদুল্লাহর সমালোচনা তাই চলছে চারপাশে। ওয়াসিম আকরাম যেমন বলেছেন, দেখে মনে হচ্ছে মাহমুদুল্লাহ চ্যাম্পিয়ন ট্রফিতে ছুটি কাটাতে এসেছে।